Hello friends, welcome to Pompi's Kitchen. Friends, আজ আমি তোমাদের সাথে একটি ভাতকরলা আর আলু দিয়ে একটি নতুন ধরনের সবজি রেসিপি দেখাবো। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর সবসময় তোমরা আমার পাশে থেকো। ফ্রেন্ডস, তাহলে চলো চটজলদি বানিয়ে ফেলি। প্রথমে আমি কড়াইটি বসিয়ে ওয়ান ফোর্থ কাপ সরষার তেল দিয়েছি। দিয়ে আমি তিনটি পেঁয়াজ কুচি কুচি করে কেটে তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নিচ্ছি। এবার আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে ভাত করলা আর আলু কেটে রেখেছিলাম, পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে স্বাদ অনুযায়ী নুন দিয়েছি আর সামান্য হলুদের গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি ভালো করে ভাত করলা আর আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ভাত করলা আর আলুটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। নিয়ে এবার আমি একটি টমেটো কুচি করে কেটে দিয়ে দিয়েছি আর সামান্য কাঁচা লঙ্কা দিয়েছি চার পাঁচটে। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে আমি সবজিটা ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রাখলাম। এবার ঢাকাটা তুলে দিয়েছি। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাত করলা আর আলুটা আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো, খুবই দুর্দান্ত হয়েছে খেতে। এবার আমার আলু আর ভাত করলাটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। ফ্রেন্ডস, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো দিয়েছি আর হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো দিয়েছি। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। ফ্রেন্ডস, ভাত করলা আর আলুর সবজি সবাই বানিয়ে থাকে, কিন্তু আমি একটু অন্য ধরনের বানিয়েছি। তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো।
ফ্রেন্ডস, এবার আমি দু কাপ গরম জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার কিছুক্ষণের জন্য বয়েল করব সবজিটা। তোমরা এভাবে একবার বানিয়ে দেখো, রুটি, পরোটা আর ভাতের সাথে একেবারে জমে যাবে। এবার আমি হাফ টেবিল স্পুন গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার পাঁচ থেকে সাত মিনিট আমি বয়েল করে নিচ্ছি। এবার আমি আগে থেকে চার পাঁচটি পাঁপড় ভেজে রেখেছিলাম। এবার উপর থেকে আমি পাঁপড়গুলো ভেঙে দিয়ে দিচ্ছি। এবার আমি পাঁপড় দিয়ে দিলাম আর দিয়ে এই ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এভাবে করে বানিয়ে দেখো, খুবই দুর্দান্ত হয়েছিল খেতে। এবার আমার ভাতকরলা আলু পাঁপড়ের সবজি তৈরি হয়ে গেল। ফ্রেন্ডস, তোমরা এভাবে একবার বানিয়ে দেখো, খুবই অসাধারণ হয়েছে খেতে। ফ্রেন্ডস, তোমরা আমার সাথে এতক্ষণ থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো আরেকটি নতুন ধরনের ভিডিও নিয়ে। তাহলে আজ এখানে শেষ করছি। বাই।